আমার এলাকার পাতি নেতাগুলা যে এখন কি করতেছে আমার খুব চিন্তা হয়। বিশেষ করে বাবলা নেতার কথা আমার মনে পড়তেছে। কত কি একটা মামলা হলে মানুষের বাড়ি বাড়ি যায় খোঁজ নিয়ে আইতো যে লোকটা কই আছে, যার বিরুদ্ধে মামলা হয়েছে তার আত্মীয় স্বজন বাড়ি কোথায়, খোঁজ খবর নিয়ে তার প্রতিপক্ষ লোকের যায় সারে দিয়ে আসতো যে অমুকের আত্মীয় স্বজন ওখানে ওখানে খোঁজ নিতে খোঁজ নিতে পারতো, এতে কিছু টাকা পয়সা পাইতো। তারপর সেই সময় শুনছিলাম নাকি সে অনেক ব্রয়লার মুরগি খাইছে, সঙ্গে আব্বাসও ছিল, গিজির বল আছে আব্বাস। ওরে বাপ রে বাপ, কি পরিমাণ ব্রয়লার মুরগি খাওয়ার খুব খবর পাইছি যে যে আত্মীয় স্বজনের বাড়ির ঠিকানা দিতে পারলেই ব্রয়লার মুরগি খাইতে পারতো। হাই রে, আছে ক্ষমতাও নাই, ব্রয়লার মুরগি খাই খাইতেও পারতাছে না বাবলা। বাপ রে বাপ, ওরে এখন রেট কোন জায়গায় কোন জায়গায় আত্মীয় স্বজন আছে সে যায় সেরে একদম কে কোন জায়গায় যায় ছবি উঠতো, খোঁজ খবর নিয়ে যায় সেরে ছবিগুলা বাইর করে নিয়ে আসতো। মমিনের দোকানে যায় সেরে মমিনের ঠেট যে ছবি দিতে হবো, বাবুর ছবি কই, রাসেলের ছবি কই, আরও কতজনের ছবি চায়। এই রে পাতি নেতা বাবলা, ব্রয়লার মুরগি এখনো খাইতে পারে না, কারণ দিন শেষ, ক্ষমতা চিরস্থায়ী না, ক্ষমতাও থাকবে না। আর মনে রাখতে হবে কপালার লঙ্গি কখন যার কার খুলে যায়। যাই হোক, যে নেতা যেরকম যার সাথে করছে সে সেই রকমই ভোগ ফল ভোগ করবে। আমার এলাকায় যদি আওয়ামী লীগ যদি কারোর সাথে খারাপ করে থাকে, অবশ্যই ওই সংখ্যক লোকগুলাই ইনশাল্লাহ তার প্রতিদান পাবে ইনশাল্লাহ, আমি মনে করি। যাই হোক, কারোর সাথে আমার শত্রুতা নাই, কারোর সাথে আমি শত্রু মনেও করি না। আজকে হলো চোদ্দোই আগস্ট, বারোই আগস্টের ঘটনা এটা আমি বললাম। মুরগি খাওয়ার দিন শেষ, ব্রয়লার মুরগি রাত করে ব্রয়লার মুরগি খায় আর রাত করে মানুষের বাড়ি বাড়ি যায় খোঁজ নিয়ে আসে। Okay, good night.